এইটা ভাই আমাদের বসের রাজত্ব, ঠিক আছে? এটা আমাদের বসের রাজত্ব, বসের রাজত্ব চলছে, চলবে এবং অতীতে ছিল, এখন আছে এবং ইন ফিউচার কিন্তু বস চলবে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ একটা দুর্দান্ত খবর নিয়ে কিন্তু কথা বলবো, যদিও সামান্য একটু আমি লেট করে ফেলেছি। তোমরা প্রত্যেকেই জানো আমি অফিস করি এবং তার মধ্য থেকে কিন্তু সময় বার করে ভিডিওসগুলো বানাই। তো বিষয়টা হচ্ছে একটুখানি খুলে বলা যাক। তো গতকাল বুমেরাং কিন্তু মোটামুটি ফিফটি ডেজ কমপ্লিট করেছে, ফিফটি ডেজ কিন্তু কমপ্লিট করেছে এবং সেটা একটা দুর্দান্ত বিষয়। এবং আমি কিন্তু ভিডিওসও কিন্তু মোটামুটি করেছি, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো ওই পার্টিকুলার ভিডিওটা। এবং এইট উইকে এসে কোন কোন জায়গায় কোন কোন হলে সিনেমাটা চলছে সে সেটাকে নিয়েও কিন্তু আমি বেশ একটা ইনফরমেটিভ ভিডিও কিন্তু তৈরি করেছি, তো তোমরা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। তো এখন আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিউ সিনেমা শিলিগুড়ি। এইখানে এইখানে কিন্তু বুমেরাং চলছিল, মানে বহু গত পঞ্চাশ দিন ধরেই কিন্তু বুমেরাং চলছে। বাট রিসেন্ট টাইমে যে কটা প্রজেক্ট মুক্তি পেয়েছে সেটা আমি হচ্ছে কালকি বলো, মানে কালকি তো একটা হিউজ লেভেলের ডিমান্ড রয়েছে ভাই, সেই কালকি একটা হিউজ লেভেলের ডিমান্ড আছে এবং রিসেন্ট টাইমে ভিকি কৌশলের একটা কিন্তু ছবি এসছে এবং তাছাড়াও অনেকগুলো বাংলা ছবি কিন্তু মুক্তি পাচ্ছে আস্তে আস্তে। সেই সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে বুমেরাংকে কিন্তু পাবলিক ডিমান্ডে দুটো শো দেওয়া হয়েছে নিউ সিনেমা শিলিগুড়িতে, পাবলিক অন পাবলিক ডিমান্ড। দর্শক চাইছে বস, দর্শক চাইছে বুমেরাং দেখতে, দর্শকের চাহিদায় বুমেরাঙের শো বাড়ানো হচ্ছে। এটা সত্যি বলতে দুর্দান্ত একটা বিষয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো দর্শকের রায় হচ্ছে শেষ কথা, দর্শক যা চাইবে তোমাকে তাই চালাতে হবে। দর্শক যদি চায় তিনটে শো চলবে, দর্শককে ধরানো যাচ্ছে না হলের মধ্যে, তাহলে কিন্তু বাধ্য হয়ে তিনটে শো চালাতে হবে, তাহলে কিন্তু তিন তিনটে শো চালাতেই হবে। এটা দর্শকের ডিমান্ড, দর্শকের চাহিদা এবং দর্শক যা চাইবে তাই কিন্তু করতে হবে। তো অন পাবলিক ডিমান্ড কিন্তু নিউ সিনেমা শিলিগুড়িতে কিন্তু দুটো শো দেওয়া হয়েছে এবং একটা হচ্ছে এগারোটা এবং আরেকটা হচ্ছে চারটে পনেরো। এবং এটা কিন্তু আমি বলছি না, এবং তারা নিউ সিনেমা শিলিগুড়ির যে অফিসিয়াল ফেসবুক পেজ তারাই কিন্তু বেসিক্যালি এটা পোস্ট করেছে যে অন পাবলিক ডিমান্ড আমরা কিন্তু দুটো শো দিচ্ছি, যেখানে এত বড় বড় প্রজেক্টগুলো মুক্তি পেয়েছে তাদেরকে সরিয়ে আমরা বুমেরাংকে কিন্তু দুটো শো দিচ্ছি। এবং এখানেই বাংলা সিনেমার জয়, এখানেই জিৎদার জয়, এটা আমি কিন্তু বলতে বাধ্য হলাম আজকে। এই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জিৎদার সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।